বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, শহর আলী ভাইয়ের প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আমাদের শহর আলী ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের প্লাস্টিক ও সিলভারের মালামাল, যা আপনার সংসারের নিত্য প্রয়োজনীয়। তাই তো আমাদের প্রচার গাড়ির নিকট আসুন আর প্লাস্টিক ও সিলভারের মালামালগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, ভাই ভাবিরা, আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় মালামাল কিনুন। যেমন পাবেন শহর আলী ভাইয়ের প্রচার গাড়িতে প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের টুল,
প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের টিফিন বাটি,
প্লাস্টিকের জগ, প্লাস্টিকের ছাঁকনি,
প্লাস্টিকের মগ, প্লাস্টিকের বদনা,
প্লাস্টিকের সাজি,
প্লাস্টিকের চালন,
প্লাস্টিকের মশলাদানি, প্লাস্টিকের সরপোশ।
প্লাস্টিকের কাপ। এছাড়াও পাবেন সিলভারের বিভিন্ন আইটেমের মালামাল,
যেমন পাচ্ছেন সিলভারের হাঁড়ি, কড়াই, সিলভারের গামলা,
ঢাকনা, সিলভারের বালতি, সিলভারের কলস সহ সিলভারের সব ধরনের মালামাল পাবেন আমাদের প্রচার গাড়িতেই। এছাড়াও পাবেন বিভিন্ন আইটেমের স্টিলের মালামাল।
আর হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, ভাই ভাবিরা, আপনার বাসা বাড়িতে কি মাথা আঁচড়ানো ছেঁড়া চুল পড়ে আছে, গুছিয়ে রেখেছেন, কিংবা নষ্ট বাটন মোবাইল, টাচ মোবাইল আছে, এগুলো থাকলে ভালো দামে শহর আলী ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট নিয়ে আসুন আর ভালো দামে বিক্রয় করুন। আর নষ্ট মোবাইল ও মাথা আঁচড়ানো চুল দিয়ে বিভিন্ন আইটেমের মালামাল কিনতে পারবেন। মালামাল বেছে বেছে কিনুন।
হ্যাঁ মা চাচি খালারা, ভাই বোন বন্ধুরা, আপনার বাসা বাড়িতে কি সিলভারের নষ্ট হাঁড়ি পাতিল অপচয় পড়ে আছে? আমাদের প্রচার গাড়ির নিকট নিয়ে আসুন আর এগুলো পাল্টিয়ে নতুন মালামাল কিনুন। মনে রাখবেন, আমাদের শহর আলী ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় প্লাস্টিক ও সিলভারের যাবতীয় মালামাল। তাই তো আমাদের প্রচার গাড়ির নিকট চালু চালু করে আসুন আর প্লাস্টিক ও সিলভারের মালামালগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন।
জি হ্যাঁ ভাই, চলে এসেছে সেই শহর আলী ভাই।
68,000 গ্রাম বাংলার গৃহিণীদের নিত্য প্রয়োজনীয় প্লাস্টিক ও বিভিন্ন আইটেমের সিলভারের মালামাল নিয়ে। মনে রাখবেন, শহর আলী ভাইয়ের ভ্রাম্যমাণ গাড়িতে পাচ্ছেন প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের টিফিন বাটি, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের ছাঁকুনি, প্লাস্টিকের বদনা, প্লাস্টিকের সাজি, প্লাস্টিকের চালন, প্লাস্টিকের মশলাদানি, প্লাস্টিকের কাপ, প্লাস্টিকের সরপোশ। এছাড়াও পাবেন সিলভারের বিভিন্ন আইটেমের মালামাল, সিলভারের হাঁড়ি, ঢাকনা, কড়াই, সিলভারের বালতি, সিলভারের গামলা, সিলভারের কলস সহ সিলভারের সব ধরনের মালামাল পাবেন আমাদের শহর আলী ভাইয়ের প্রচার গাড়িতে। এছাড়াও আপনার বাসাবাড়িতে মাথা আঁচড়ানো ছেঁড়া চুল দিয়ে কিংবা বাটন মোবাইল, নষ্ট টাচ মোবাইল দিয়ে মালামাল কিনতে পারবেন। তাহলে চলে আসুন শহর আলী ভাইয়ের প্রচার গাড়ির নিকট।
এ ভাই ফজা, শোন শোন শোন।
এই জরি, তুই আমার পথ ছাড়তো কি কবি কদিন দেখি, আমি যাচ্ছি ওই যে শহর আলী ভাইয়ের প্রচার গাড়ি আইছে ওইখানে।
এ ভাই ফজা, তুই এত দৌড়াতে দৌড়াতে ওই শহর আলী ভাইয়ের প্রচার গাড়ির নিকট কি করতে যাচ্ছিস কদিনই?
আচ্ছা, তোকে কি সব কথা বলতে হবে? এই জরি, তুই আমার পথ ছাড় দিন। আর শহর আলী ভাইয়ের কাছে কি থাকে তুই জানিস নি? পাড়া মহল্লার সবাই তো জানে, আর তুই জানিস নি। ছাড় ছাড়, পথ ছাড়।
এই থাম থাম থাম, তুই না কই যেতে পারবি না।
এই তাহলে শোন জরি, শহর আলী ভাইয়ের কাছে এদা ছেঁড়া চুল্লি যাচ্ছি, ভালো দামে বিক্রয় করব। এদা বাটন সেট নিয়ে যাচ্ছি ভাঙ্গাদা ব্যাগের ভিতরে, দেখ এদা টাচ মোবাইল, বুঝলি? এইগুলো দিয়ে প্লাস্টিকের এবং সিলভারের আমার যেটা পছন্দ সেইটা কিনে নেব এবং ভালো দামে বিক্রয়ও করব। আর কিছু বলবি?
ও মোর আল্লাহ, এ ভাই ফজা দাঁড়া দাঁড়া, আমারও তো অনেক কিছু নেওয়ার দরকার প্লাস্টিকের ও সিলভারের। এছাড়া আমার বাড়িতে সিলভারের নষ্ট হাঁড়ি পাতিল পড়ে আছে, ভাবছি ওইগুলো পাল্টিয়ে নতুন কিছু মালামাল নেব। তুই দাঁড়াতে বল দিনি শহর আলী ভাইকে, আমি তাড়াতাড়ি নিয়ে আসি নষ্ট মালামালগুলো।
আচ্ছা যা, আমি দাঁড়াচ্ছি, তুই আসলি আমি যাবো নি, দুইজন মিলে যাবো। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়।